হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব পুতুলের পুজোর শপিং, সাথে আমারটাও। তো চলো তোমাদেরকে দেখাই পুতুলের পুজোতে কটা ড্রেস হলো, কি কি ড্রেস হয়েছে, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমেই তোমাদেরকে দেখাই পুতুলের দিদুন পুতুলকে কি কি দিয়েছে। এই যে দেখো, প্রথমেই দেখাই তোমাদেরকে ড্রেসটা। এই ড্রেসটা দিয়েছে পুতুলের দিদুন পুতুলকে পুজোতে। এই দেখো একটা ডাংরি সেট। ড্রেসটা কতটা কিউট তাই না? এই টাইপের ড্রেস পুতুল এখনো পরেনি, সেই জন্য ভাবলাম যে এই ড্রেসটাই নেওয়া যাক। আর কালারটা তো ভীষণ সুন্দর, কাপড়টাও ভীষণ সফট, পুতুল পরে ভীষণ আরাম পাবে। তো এই সেই জন্য এই ড্রেসটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে জানিও, আমাদের তো সবার ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে গেল ড্রেস। তারপরে তোমাদেরকে দেখায় পুতুলের দিদুন পুতুলকে এই সুন্দর ব্যাগটা, সাইড ব্যাগটা গিফট করেছে। এই যে আমার মায়ের ভীষণ শখ, পুতুল মায়ের সঙ্গে যখন ঠাকুর দেখতে যাবে এই ব্যাগটা মানে কাঁধে করে নিয়ে যাবে সাইডে। আমার মেয়ে এখনো যদিও হাঁটা শেখেনি, তবুও মায়ের শখ হয়েছে সেই জন্য দিয়েছে। ব্যাগটা কিন্তু ভীষণ কিউট, পিঙ্ক কালারের, ভীষণ সুন্দর। কেমন লাগছে তোমাদের জানিও ব্যাগটা। এই যে দেখো ব্যাগটা ভীষণ ছোট্ট একটা ব্যাগ, আমার মেয়ের একদম মাপে মাপে ঠিকঠাক সাইজে। তো এই গেল ব্যাগ। তারপরে তোমাদেরকে দেখাই জুতো। এই যে দেখো পুতুলের দিদুন পুতুলকে পুজোতে এই জুতোটা গিফট করেছে। এই এই যে দেখো এই পিঙ্ক কালারের জুতোটা। আর এই জুতোটা নেওয়ার বিশেষ কারণ হচ্ছে হলো এই যে আওয়াজটার জন্য। মা ঠিক এই আওয়াজটার জন্য এই জুতোটা মানে কিনেছে বিশেষ করে, কারণ মানে আমার মেয়ে যখন হাঁটবে আর কি, তখন এই আওয়াজটা হবে, ও আরো বেশি মজা পাবে হাঁটার জন্য, সেই জন্য এই জুতোটা নেওয়া। কেমন লাগলো জুতোটা তোমাদের বলো। তো চলো আরো ড্রেসগুলো দেখাই তোমাদেরকে। এই যে এই ড্রেসটা এখন দেখাচ্ছি, এই ড্রেসটা দিয়েছে হলো আমার দিদা, মানে পুতুলের বড় মা। এই ড্রেসটাও ভীষণ সুন্দর। দাঁড়াও আমি বেল্টটা সেট করে নিই। এটা হলো একটা হট প্যান্ট সেট। এটা হলো প্যান্ট, প্যান্টটা কিন্তু হট প্যান্ট। এই দেখো এই প্যান্ট, আর এই হলো টপ। টপটার কালারটা দেখো কতটা মিষ্টি কালার, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার দিদা কিন্তু নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছে পুতুলের জন্য এই ড্রেসটা। কেমন লাগছে বলবে। এই যে একটা হট প্যান্ট সেট। এই হলো পুতুলের আরেকটা ড্রেস। তারপরে তোমাদেরকে দেখাই, এই ড্রেসটা দিয়েছে হলো পুতুলের দাদু আর ঠাম্মি পুতুলকে পুজোতে। তো দেখো এটা হলো একটা স্কার্ট আর টপ। কালারটা তো ভীষণ মিষ্টি, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। এই যে হলো টপটা, দেখো কতটা সুন্দর, কতটা একটা মানে ইউনিক একটা কালার। এই কালারটা দেখা মাত্রই আমাদের সবার ভীষণ পছন্দ হয়ে গেছিলো, সেই জন্য এই ড্রেসটাই নেওয়া আর কি। তো দেখো এটা হলো টপ আর এইটা হলো স্কার্ট, এইটা হলো স্কার্ট। এই হলো পুতুলের আর একটা ড্রেস। এই ড্রেসটা বললাম তো পুতুলের দাদু আর ঠাম্মি দিয়েছে, কেমন লাগলো জানিও। এই যে টপ আর স্কার্ট, এই হলো আর একটা ড্রেস। তারপরে দেখাচ্ছি আরো একটা ড্রেস। এবার তোমার মেয়েরই বাজার, কারণ ও এবার নতুন সদস্য, ওকে তো সবাই এবার গিফট করবেই। আর এই যে দেখো এই ড্রেসটাও কিন্তু ভীষণ সুন্দর। এই ড্রেসটা দিয়েছে পুতুলের আরো একটা বর্মা, মানে আমার দিদা শাশুড়ি। এই যে দেখো এই ড্রেসটাও ভীষণ সুন্দর, এটা আমরা নিজে পছন্দ করে কিনেছি, খুব পছন্দ হয়েছে। আমার মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে এই জামাটা, মানে একবার পরলে পারে ও আর খুলতে চাইছে না। তো এই যে দেখো কেমন লাগছে, হাতার ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে দেখো কত কিউট, তাই না? এটা একটা ফ্রক টাইপের ড্রেস, কাপড়টাও ভীষণ সফট। আর এই ড্রেসটা ওর একটু বড় বড় হচ্ছে, ও একটু বড় হলেও এই ড্রেসটা পরতে পারবে। তো কেমন লাগলো তোমাদের ড্রেসটা বলো কিন্তু। তারপরে এখন তোমাদেরকে দেখায় পুতুলের বাবা পুতুলকে পুজোতে কি গিফট করেছে। পুতুলের বাবা পুতুলকে পুজোতে একটা রূপোর ব্রেসলেট গিফট করেছে। সবাই তো ওকে জামা দিলই, সেজন্য ওর বাবা বললো যে সবাই তো জামা দিচ্ছেই, আমি একটা অন্য কিছু গিফট করি। তো সেই জন্য এই যে দেখো পুতুলের বাবা পুতুলের জন্য এই রূপোর ব্রেসলেটটা নিয়ে এসেছে। এই যে দেখো রূপোর ব্রেসলেট, খুব সুন্দর কিন্তু। ও তো একদিন ওর পরা হয়েও গেছে, মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে, ও একদম হাত থেকে খুলতে চাইছে না ওকে পরালে। তো এই যে দেখো, এই যে দেখো ডিজাইনটা, এটা একটা রূপোর ব্রেসলেট। এই যে ডিজাইনটা সামনে এরকম স্টোন দেওয়া, পিঙ্ক কালারের স্টোন, পিঙ্ক আর হোয়াইট কালার স্টোন, আর এইরকম এই যে কমানো বাড়ানো যায় এই ডিজাইনটা। এইটা পুতুলের বাবা পুতুলকে গিফট করেছে পুজোতে। কেমন লাগলো তোমাদের ব্রেসলেটটাও বলবে। তারপরে তোমাদেরকে দেখায় অবশেষে আমার একটা ড্রেস। এই ড্রেসটা আমাকে আমার মা দিয়েছে, আর এই ড্রেসটা আমাকে আমার মা দিয়েছে পুজোতে। তো এই যে দেখো একটা থ্রি পিস নিয়েছি। তো এই যে দেখো কেমন লাগছে বলো, কালারটাও ভীষণ সুন্দর। আর এই যে নিচটার ডিজাইন, আর এই যে হাতা, আর এই যে হলো ওড়নাটা। ওড়নাটা তো একদম মানে কি বলবো, ভীষণ সুন্দর, ভীষণ। এই এই গেল ওড়না, আর এই হলো প্যান্ট। কেমন লাগলো তোমাদের আমার ড্রেসটা অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে। আর পুতুলের মোট চারটে ড্রেস হয়েছে, কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগলো বলবে। হ্যাঁ জানি সবকটাই খুবই ভালো, কিন্তু তোমাদের কোনটা বেশি ভালো লাগলো বলবে। আর এই হলো আমার প্যান্টটা, এই যে দেখো প্যান্টটার ডিজাইন, সাইডে এরকম বোতাম সিস্টেম, আর এই যে পায়ের কাছে এরকম ডিজাইন করা। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো।
আমি তো ভুলেই গিয়েছিলাম যে পুতুলের আরও একটা গিফট আছে। এই গিফটটা ওর মিমিরা ওকে দিয়েছে, মানে ওর মেজো দিদুন। সবাই তো পুজোতে ড্রেস দিয়েছে, সেই জন্য ওর দিদুন বললো আমি একটা পটি দিই। কেমন লাগলো তোমরা?